এনগেজমেন্ট কিভাবে আপনি বাড়াবেন, এনগেজমেন্ট কিভাবে আপনি পেতে পারেন, এনগেজমেন্ট লুফে নেওয়ার মতো আপনার এনগেজমেন্ট বাড়বে, সেই টিপসগুলোই আজকে আপনাদের মধ্যে আমি শেয়ার করব। সবাই কিন্তু এসে বলবে যে এনগেজমেন্ট বাড়াতে চাইলে আপনি অন্যের বেশি বেশি ভিডিও দেখেন, অন্যের সাথে বেশি ভিডিও দেখেন। এ কথা ঠিক যে অন্যের ভিডিও আপনি দেখবেন, বেশি বেশি দেখবেন, তাহলে আপনার এনগেজমেন্ট বাড়বে না। এই টিপসটাই আপনাদেরকে বলে না। অন্যের ভিডিও আপনি দেখবেন এবং ফুল ভিডিও আপনাকে দেখতে হবে। ফুল ভিডিও দেখে ভিডিওর সাথে সম্পর্কিত বিষয়বস্তুর মিল রেখে আপনাকে একটি গঠনমূলক বা তাৎপর্যপূর্ণ আপনাকে মন্তব্য করে আসতে হবে। যখন আপনার এই মন্তব্য দেখে সে যখন খুশি হবে বা তার কাছে মনে হবে যে না, সে আমার ভিডিওটি ফুল দেখেছে এবং দেখেই ভিডিও সম্পর্কিত সে মন্তব্য করেছে, তখন সে কি করবে, আপনার মন্তব্য ধরে সে ওখানে একটা রিয়াক্ট দিবে আপনার মন্তব্যের উপরে এবং আপনাকে রিপ্লাই দেবে। এখান থেকে আপনার দুটি এনগেজমেন্ট বাড়লো। এনগেজমেন্ট কিভাবে বাড়লো? এইভাবে দেখতে দেখতে আপনি দিনে যদি আপনি 200 জনের পোস্টে জড়িত থাকেন এবং 200 জনের পোস্টে গিয়ে যদি আপনি এইভাবে তাৎপর্যপূর্ণ মন্তব্য করে আসেন, তাহলে এই 200 জনেই আপনাকে একটি রিয়্যাক্ট, একটি আপনার রিপ্লাই দেবে, আপনার দুইটি করে আপনার এনগেজমেন্ট বাড়লো। তাহলে আপনি 200 জনের সাথে যদি আপনি 400 এনগেজমেন্ট অর্জন করলেন। আবার আপনি যেগুলো পোস্ট করবেন, আপনার ভিডিওতে যেগুলো আপনি পোস্ট করবেন, সেগুলো ভিডিও থেকেও আপনি কিন্তু রিয়্যাক্ট, কমেন্টস, মন্তব্য, শেয়ার, এগুলোই কিন্তু আপনার এনগেজমেন্ট আপনার বাড়বে। এবং আপনি যাদেরকে আপনি আবার রিপ্লাই দেবেন, ওই রিপ্লাই দিলে তাদের আবার এনগেজমেন্ট বাড়লো। আপনি একটা রিপ্লাই দিলেন মানে তাদের একটা এনগেজমেন্ট বাড়লো। এনগেজমেন্ট বাড়ানোর বুদ্ধি হলো এটা, এটা ফলোয়ার না যে আপনার ভিডিও পছন্দ করলো, আপনার ভিডিও দেখে তার পছন্দ হলে তবে আপনাকে ফলো অপশনে গিয়ে ফলো দিল, তবে আপনার ফলোয়ার বাড়লো। আর এনগেজমেন্ট কিন্তু তার চাইতে আলাদা। এনগেজমেন্ট কিন্তু চাইলে আপনি নিজে নিজে একা একা এইভাবে এই টেকনিকে আপনি এনগেজমেন্ট বাড়ায় নিতে পারেন। কারণ এনগেজমেন্ট বৃদ্ধি, এটা কিন্তু আপনার যত এনগেজমেন্ট বৃদ্ধি হবে তত আপনার ভিডিও, আপনার প্রোফাইল এটা কিন্তু অনেক মূল্যবান হবে। যে আপনি আপনার প্রোফাইল বা আপনার ভিডিও অনেক মানুষ আপনাকে পছন্দ করে, রিয়াক্ট বা কমেন্ট করে, এগুলো এনগেজমেন্ট বাড়লো মানে ফেসবুক তখনই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে যখন আপনার কোনো ভিডিও, আপনার কোনো পোস্টে দেখবে যে অতিরিক্ত এনগেজমেন্ট আপনার বৃদ্ধি, তখন সে মনে করবে যে এখানে এটা গ্রহণযোগ্য, আপনার এটা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার গ্রহণযোগ্য এবং আপনি পেতে পারেন, কারণ আপনার এগুলো অডিয়েন্স সেগুলো পছন্দ করে, পছন্দ করে বিধায়ী আপনার এখানে এনগেজমেন্ট বৃদ্ধি পায়। এনগেজমেন্ট বাড়ানোর বুদ্ধি হলো এরকম।
তো সবার ভিডিও, সকলের ভিডিও, বেশি বেশি ভিডিও যখন আপনি দেখবেন, বেশি ভিডিও আপনি ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখে ভিডিও রিলেটেড কিন্তু আপনাকে মন্তব্য করে যেতে হবে। তাহলেই ওই মন্তব্য ধরে সে আপনাকে রিপ্লাই দিবে, একটা রিয়াক্ট দিবে, তখনই কিন্তু আপনার এনগেজমেন্ট বাড়বে। আপনি এই টেকনিক অবলম্বন করেন, আমার এই টিপসটা আপনি অবলম্বন করেন এবং আপনি কাজ করে যান, এক সপ্তাহের মধ্যে দেখবেন যে আপনার কত এনগেজমেন্ট বৃদ্ধি পাবে, আপনি নিজেও টের পাবেন না। ধন্যবাদ সবাইকে।